যারা এতদিন বলতেন দুর্নীতি প্রমাণ হলে ঝুলে পড়ব, তারা এখন ঝুলে পড়ুন, ব্যারাকপুরে বললেন বিজেপি নেতা কৌস্তভ বাগচী।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
এসএসসি মামলায় সোমবার রায় ঘোষণা করা হয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদের ডিভিশন বেঞ্চে, যেখানে 2016 সালের সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দেওয়ার বিচার দেওয়া হয়েছে বিচারপতিদের পক্ষ থেকে। বিচারপতিদের এই নির্দেশের বিরুদ্ধে উচ্চ আদালতে যাওয়ার কথা জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই বিষয় নিয়ে ব্যারাকপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি নেতা তথা আইনজীবী কৌস্তভ বাগচী বলেন, রায়কে চ্যালেঞ্জ করাটা যে কারোর অধিকারের মধ্যে পড়ে। এতদিন যারা এত বড় বড় কথা বলতো, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বিভিন্ন সময়ে রাজনৈতিক আক্রমণ করেছেন যে তিনি পক্ষপাতদুষ্ট, তাহলে কি যে দুজন বিচারপতি এই রায় দিয়েছেন তারাও রাজনৈতিক পক্ষপাতপুষ্ট? তিনি মুখ্যমন্ত্রীর বক্তব্যকেও দুর্ভাগ্যজনক বলে দাবি করেন। যেভাবে হাইকোর্টের রায়কে ক্রিটিসাইজ এবং পলিটিসাইজ করা হচ্ছে, এটা দুর্ভাগ্যজনক। এছাড়াও তিনি তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করে বলেন,
দেখুন, চ্যালেঞ্জ করাটা যে কারোরই লিগ্যাল রাইটের মধ্যে পড়ে। এখন যে বিষয়টা হচ্ছে, এতদিন যারা এত বড় বড় কথা বলতো, অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বিভিন্ন সময় আক্রমণ করেছেন এটা বলে তিনি রাজনৈতিকভাবে পক্ষপাত দুষ্ট। তাহলে কি আজকে জাস্টিস দেবাংশু বসাকও রাজনৈতিকভাবে পক্ষপাত দুষ্ট? শাব্বির রশিদি, জাস্টিস শাব্বির রশিদিও পক্ষপাত দুষ্ট? দুর্ভাগ্যজনকভাবে আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে যেভাবে হাইকোর্টের রায়কে ক্রিটিসাইজ করেছে, পলিটিসাইজ করেছে, এটা চূড়ান্ত দুর্ভাগ্যের একটি বিষয়। এবং সব থেকে বড় কথা, সরকারের বড় বড় হোতারা এতদিন বলতো দুর্নীতি প্রমাণ হলে ঝুলে যাব, জায়গা খুঁজছি ঝুলে যাওয়ার জন্য, তার দেরি কিসে, ঝুলে পড়ুন। দুর্নীতি প্রমাণিত, চৌর্যবৃত্তি প্রমাণিত, তো ঝুলে পড়ার তো দেরি করার দরকার নেই, এই ইমিডিয়েট ঝুলে পড়ুন।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।